বাংলাদেশকে আইসিসি তরফ থেকে ব্যান করে দেওয়া উচিত এবং বাংলাদেশকে টেস্ট খেলার যোগ্য দল নয় এবং বাংলাদেশ কোনো রকমই জিততে পারবে না। বাংলাদেশ কিন্তু একটা হারা দল এবং বাংলাদেশ কোনো রকমের টেস্ট ম্যাচ খেলার যোগ্য দল নয়, এমনটা চলছে এখন সোশ্যাল মিডিয়ায় এবং সবাই কিন্তু এরকম ট্রোল করছে। আর এরকম ট্রোল করার কারণ মনে করা হচ্ছে যে বাংলাদেশ এখানে বারবার করে হেরে যাচ্ছে যে কোনো ম্যাচে, মানে এখানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে যে এখন খেলা চলছে, দ্বিতীয় টেস্ট ম্যাচটা তো কিন্তু হেরে গেল গোহারা। প্রথম টেস্ট ম্যাচটা তো তিনশো আঠাশ রানে হেরে গেল এবং দ্বিতীয় টেস্টটা তো কিন্তু একশো বিরানব্বই রানে হেরে গেল বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে। এবং এইভাবে বারবার করে হারার ফলে বাংলাদেশের বাংলাদেশি ক্রিকেটের প্রতি যে এইভাবে মনোভাব হওয়ার ফলে কিন্তু বাংলাদেশকে এরকম ট্রোল করছে এখন সোশ্যাল মিডিয়ায়। তার আগে আমি বলে রাখি, শ্রীলঙ্কার দলটা কি এমন উন্নত হয়ে গেল যে বাংলাদেশের দলকে মতো একটা দলকে ঘরের মাটিতে এসে ঘরে গিয়ে হারিয়ে দিচ্ছে বাংলাদেশকে? এমনটা নয়। কারণটা হচ্ছে বাংলাদেশি টিম বরাবরই কিন্তু ভালো খেলে, যেমন ওয়ান ডে ম্যাচগুলো কিন্তু বরাবরই ভালো খেলে। তবে বাংলাদেশের টিম কিন্তু এখানে টেস্ট খেলার যোগ্য দল আমি মনে করি না, কেননা টেস্ট খেলার জন্য যে সরঞ্জাম ব্যবস্থা নিতে হয়, যে প্রস্তুতি নিতে হয়, সেই প্রস্তুতিতে কিন্তু বাংলাদেশি টিম নিতে পারে না। তার জন্য কিন্তু বাংলাদেশি টিম বারবার করে হেরে যাচ্ছে এরকম অবস্থায়। এবং বাংলাদেশি দলের মধ্যে এমন এমন প্লেয়ার আছে যারা ফিল্ডিংয়ের ভালো দিতে পারে না। তাদের মধ্যে আমরা দেখতে পেলাম যে একটা ক্যাচ ধরতে গেলে দুই তিন দিন লাগছে, তা আবার ধরতে পারছে না, সেরকম গাফিলাতি, মানে ফিল্ডিংয়ে গাফিলাতি, অনেক রকমের কন্ট্রোভার্সি হচ্ছে, টাইম আউট, এখানে রিভেঞ্জ টাইপের কন্ট্রোভার্সি অনেক। শ্রীলঙ্কার সাথে যে এখন ম্যাচটা যে বাংলাদেশে চললো, তার মধ্যে দেখার আছে তাহলে কি বাংলাদেশের টিম কি এখানে ভিতরে ভিতরে এখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুতি নিচ্ছে, তার জন্য বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে যে টেস্ট ম্যাচটা সেরকম মন দিচ্ছে না? আপনার কি মতামত কমেন্টে অবশ্যই বলুন।